নেপাল আর গোপাল দুই ভাই। নেপাল বড় আর গোপাল ছোট। একদিন নেপাল ভাইকে বলল, গোপাল, চলো আমাদের পূর্বপুরুষের যত সম্পত্তি আছে তা দুজনে ভাগ করে নিই। গোপাল দাদার কথাই সম্মতি জানাল। নেপাল বলল, প্রথমে ছেঁড়া কাঁথাটা ভাগ করি, এসো। শীতকালে রাতে আমি ওটা গায়ে দেব আর তুমি দিনের বেলা ব্যবহার করবে। গোপাল রাজি হল। দিনের বেলায় সে কাঁথা রোদে শুকিয়ে রাখে আর শীতের রাতে দাদা গায়ে দিয়ে আরামে ঘুমায়। এদিকে গোপাল প্রচণ্ড শীতের রাতে অন্ধকার কোণে বসে কাঁপতে থাকে। দিন কয়েক পরে নেপাল বলল, ভাই গোপাল, আমাদের বাগানের সব ফলন্ত গাছের গোড়ার দিকটা তোমাকে দিলাম আর আগাগুলো আমি নিচ্ছি, কেমন? এবারও গোপাল বলল, আচ্ছা তাই হবে। গোপাল গাছের গোড়ায় জল সার দেয় আর নেপাল মহানন্দে তার ফল খায়। আরেকদিন শ্যামলী দাইটার ব্যাপারে গোপালকে ডেকে নেপাল বলল, এসো ভাই, এবারে গাইয়ের সামনের দিকটা তুমি নাও, আমি নিচ্ছি পিছনটা। গোপাল তাতেও রাজি হয়ে গেল। ছোট ভাই শ্যামলীকে যত্ন করে খাওয়ায় আর বড় ভাই মজা করে তার দুধ খায়। বাকি অংশটি শোনার জন্য কমেন্ট করুন।